এখানে একজন কমেন্ট করেছে, বলছে দাদা মাঠের কতদিন পর মেডিকেলে ডাকে? তো মাঠের থেকে 3 থেকে 4 মাস মধ্যে মেডিকেলে ডাকে, কথাটা মনে রাখবে, SSC GD ব্যাপারে বলছি। তো এখন বলছে দাদা চোখে 6/9 আছে। দেখো তোমার প্রবলেম 6/9, এটা আমারও ছিল, আমি ডাক্তার দেখিয়েছি, আমার ঠিক হয়ে গেছে। তো এই সমস্যাটা সমাধান করতে পারবে চোখের ডাক্তারের কাছে। বলছে একজন বলছে দাদা আমি CISF এ সিলেকশন পেয়েছি, কিন্তু আমার ব্যাংক অ্যাকাউন্টে বাবার নামটা ভুল আছে, কি করব? ব্যাংক অ্যাকাউন্টে বাবার নাম ভুল আছে, এটা ঠিক করার জন্য তোমাকে ব্যাংকে যেতে হবে, ব্যাংকে গিয়ে তোমাকে সেখানে ঠিক করতে হবে। কথাটা বুঝতে পারলে? এরপর তুমি যদি বলো যে আমি এটা ঠিক করব না, তাহলে সমস্যাটা তোমার দাঁড়াবে। তো এই হচ্ছে ব্যাপার। এরপর বলছে দাদা শরীরে সাদা সাদা দাগ আছে, শরীরে সাদা সাদা দাগ আছে, তো এটার জন্য বলবো যে চামড়ার ডাক্তার দেখাও, সমস্যাটা সমাধান হবে। দাঁতের বাইরের দিকে বেরিয়েছে দাঁত, মানে অনেককে যাদের বলে দাঁত বড়, তো এই ব্যাপারটা নিয়ে বলবো যে হ্যাঁ দাঁত বড়, দাঁত বাইরের দিকে বেরিয়েছে, দাঁত ওটা দাঁতের ডাক্তারের কাছে গেলে তার একটা আলাদা ট্রিটমেন্ট আছে, সেই ট্রিটমেন্টের মাধ্যমে তোমার ওটা ঠিক করে দিবে। একজন বলছে দাদা 170 সেমি একদম হিসাব মতন আছে, তো 170 সেমি হিসাব মতন আছে, এটা কিন্তু তোমাকে বাড়াতে হবে। মেডিকেল কেমন হয়, মেডিকেলে কোথাও বাদ দেয় না, ছেলে হোক বা মেয়ে হোক, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত মেডিকেল কিন্তু হয়, কথাটা মনে রাখবে। তো এখানে মাথার চুল থেকে বলতে গেলে মাথায় টিউমার চেক করে, চোখে চেক করে, নাক কান দাঁত, শরীরের সমস্ত ব্লাড ইউরিন টেস্ট, সমস্ত পার্সোনাল প্রবলেম সব কিছু চেক করা হয় মেডিকেলে, A to Z। এরপর আসছি পরের কমেন্টে, বলছে দাদা ইংলিশ অপশন দিয়েছি, হিন্দিতে পরীক্ষা দিতে পারবো? পরীক্ষার হলে অপশন চেঞ্জ করা অপশন আছে, জায়গা আছে সেখানে। একজন যে বিপি যদি হাই থাকে, মানে ব্লাড প্রেশার হাই থাকলে কি মেডিকেলে বাদ দেয়? হ্যাঁ মেডিকেলে বাদ দেয়, এটার জন্য ঠিক করতে হবে তোমাকে। বলছে দাদা স্পোর্টসের সার্টিফিকেট আছে চাকরি পাবো? দেখো স্পোর্টসের সার্টিফিকেট আছে চাকরি পাবে, কিন্তু স্পোর্টসের কোটায় ফর্ম ভরতে হবে, জিডি ভরলে তো তোমার হবে না। বলছে 11 ক্লাসে পড়ি 135 পেয়েছিলাম একবার আমি এসএসসি দিয়ে, ভালো জিনিস, বাড়িতে করো হবে। ভেরিকোজ ভেনাস আছে, এটা সমস্যা ঠিক করো। মাধ্যমিকে কত নাম্বার দরকার? নর্মাল মাধ্যমিক পাস থাকলেই হবে। বলছে কাটা দাগ আছে বা কাঁধে ফাটা দাগ আছে, এটা কি হবে? এটার জন্য চামড়ার ডাক্তার দেখাও, ঠিক হবে। হাতের কোনোই বেঁকা আছে, এটা অ্যাঙ্গেল প্রবলেম, এটার জন্য তোমাকে ব্যায়াম করতে হবে। লাস্ট 20টা অপশন দাদা কি পরীক্ষা থাকবে? ইংলিশ, হিন্দি, বাংলা, কোন ল্যাঙ্গুয়েজ? লাস্ট অপশন যেটা আছে 20টা, সেটা ইংলিশ আর হিন্দি থাকবে, সেখানে কোনো বাংলা থাকবে না। লাস্টের 20টা প্রশ্ন, ঠিক আছে, মানে পুরো প্রশ্ন তো টোটাল 80টা, লাস্ট 20টা প্রশ্ন তোমার হিন্দি আর ইংলিশে পাবে, সেখানে বাংলা পাবে না। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে।